আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হইল ফেউয়া মাছের শুটকির ভর্তা ও চিতই পিঠা। চলেন রেসিপিটা দেখে আসি। সিদ্ধ করা শুকনা মরিচ, 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। ফেউয়া মাছের শুটকি দিয়ে দিলাম। সিদ্ধ করা পেঁয়াজ রসুনটি দিয়ে দিলাম। এখন চিতই পিঠার গোলাটা তৈরি করি। 1 কেজি সিদ্ধ চাল বেটে নেওয়া, 2 চামচ লবণ, 1 মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমাদের রেসিপিটা ভালো লাগলে পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম।